Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো ছত্রিশ size bra cut blouse cutting করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে মেন কাপড় লাইলিন দুটোই নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি লাইলিনের উপর কাটিং করব, তারপর সেটিকে বসে মেন কাপড়ে কাটিং করব। তো লাইলিনে কাটিং করব, তার জন্য আমি লাইলিনটাকে দুভাঁজ করে নিয়েছি। তো এখানে ঝুল হচ্ছে চোদ্দো ইঞ্চি, তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি পনেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি পুটের মাপ দেব। তো পুটের মাপ দেব আমি সাড়ে ছয় ইঞ্চিতে। তো সাড়ে ছয় ইঞ্চিতে পুটের মাপ দিয়ে নিয়েছি। এরপর পুট থেকে আমি মোহরার মাপ নিচ্ছি। মোহরার মাপও আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিলাম। এরপর ছাতি যেহেতু ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয়, তো নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি কোমরের মাপ নিচ্ছি। কোমরের মাপ যেহেতু বত্রিশ, তো বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট, তো আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর ছাতি থেকে কোমর এই দুটি দাগকে আমি মিলিয়ে দিলাম। এরপর আমি এক ইঞ্চিতে একটা চিহ্ন করে আমি মোহরা শেপ দিচ্ছি। এরপর আমি পাশের দিকে পরবর্তীকালে বাড়ানোর জন্য তিন ইঞ্চি করে এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। তো এইভাবে শেপ করে দিলাম ছাতি থেকে কোমর। এরপর আমি মোহরা শেপটা আর একটু বাড়িয়ে নিলাম। এরপর পিছন গলা হচ্ছে তিন ইঞ্চি, পিছন গলা চওড়া দিয়েছি তিন ইঞ্চি এবং লম্বা দিচ্ছি সাড়ে দশ ইঞ্চি। তো এইভাবে এবার একটা গলার শেপ দিয়ে নিলাম। এখানে আমি গোল গলারই শেপ দিয়েছি, কিন্তু গলাটা গোল গলার একটু আর ডিপ করে শেপ দিয়েছি। এরপর আমি ফ্রন্ট পার্টের ঝুল নিচ্ছি তেরো ইঞ্চি। এখানে আমি একটু নতুন ধরনের কাটিং করে দেখাবো, তার জন্য আমি এইভাবে মাপ নিচ্ছি। তো এখানে ফ্রন্ট পার্টের ঝুল তেরো ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে আমি সেখান থেকে একটা লাইন টেনে নিলাম। এরপর আমি পুটের মাপ দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে। তো সেখান থেকে আবার মোহরার মাপ দিলাম সাড়ে ছয় ইঞ্চিতে। তো ছাতি যেহেতু ছত্রিশ, তো ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয়, তো নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং পাশের দিকে তিন ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। এখানে আমি প্রথমে কোমরের মাপটা নিলাম না, এখানে আমি এক ইঞ্চিতে শেপ দিয়ে আমি মোহরা শেপটা করে নিলাম। এরপর গলা চওড়া দিয়েছি তিন ইঞ্চি এবং লম্বা দিয়েছি সাড়ে তিন ইঞ্চি।
দিয়ে আমি এখানে গোল গলা শেপ করে নিলাম। এখানে আমি গলাটা অনেকটাই ছোট রেখেছি, কারণ অনেকে ছোট গলা চায়, অনেকে বড় গলা চায়, সেই জন্য। এরপর আমি মোহরার সাইড থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি এবং কোমরের দিকে ছয় ইঞ্চিতে একটা শেপ দিয়েছি। এইভাবে এই শেপটাকে আমি তুলে গলার শেপ পর্যন্ত করে আমি জুড়ে দিলাম। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে চক দিয়ে মার্ক করে নিয়েছি। এরপর আমি কোমরের দিকে এক ইঞ্চি কম রেখে আমি ছাতি থেকে কোমরের শেপটা করে নিলাম। এরপর পরপর আমি এই যেটুকু ড্রয়িং করেছি সেটুকু কাটিং করে নেব। এখানে আমি একটু হালকা শেপটা তুলে দিলাম। এখানে আমি যতটুকু ড্রয়িং করেছি সেই পার্টগুলিকে পরপর কাটিং করে নেব। এইভাবে ব্রাকাট ব্লাউজ কাটিং করলে আপনাদেরও ব্রাকাট ব্লাউজ পারফেক্ট হবে। আর আপনারা এই একই মাপের ব্লাউজ কাটিং করে আপনারা যে কোনো ছাতিতে করতে পারবেন। এইভাবে কাটিং করে আপনারা চাইলে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যে কোনো ছাতির জন্য এই একই নিয়মে কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ঝুলটা একটু কমিয়ে নিতে হবে। তেরোর জায়গায় আপনারা এগারো বা বারো রাখতে পারেন। তো এখানে ব্যাক পার্টটা আমার কাটিং করা হয়ে গেছে। তো ফ্রন্ট পার্টটা আমার এইভাবে ছিল। আমি এগুলোকে একটু ভাব একটুখানি ঘুরিয়ে আমি সবকটি পার্ট কাটিং করে নেব এই একই জায়গার কাপড় থেকে। কাপড় আমি একটু নষ্ট করব না, এখান থেকে আমি কাপড় বাঁচিয়ে খুব সহজেই কাটিং করব। তো এখানে আমাদের চওড়াটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চির হাফ হলো সাড়ে চার আর দুই দাগ। তো আমি মাঝ বরাবর সেখানে দাগ দিয়ে নিলাম এবং দুই পাশের দিকে আমি এক ইঞ্চি করে উপরের দিকে একটা শেপ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি দুই পাশের দিকে এইভাবে ত্রিভুজ আকৃতি করে শেপটা করে নিলাম। নেওয়ার পরে এই কোনা জায়গাটা হালকা হাতে রাউন্ড করে দেবেন। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি উপরের দিকে দিয়ে আমি গলার শেপ করলাম। তো এই রাউন্ড শেপটা আমি কেটে নেব প্রথমে।
তো এখানে আমার দু নম্বর পার্টটি কাটিং করা হয়ে গেছে। এরপর আমি এই মোহরার এখান থেকে যে কাপড়টা বেঁচেছিল সেখানে আমি এই দু নম্বর পার্টটাকে বসিয়ে তিন নম্বর পার্টের জন্য কাপড় কেটে নিচ্ছি। এই রাউন্ড শেপটা বসিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি। এরপর একটা পাশের দিকে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, একটা পাশের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। দেওয়ার পরে আমি এই তিন নম্বর পার্টের অর্থাৎ খোপের যে কাপড় দুটি রয়েছে সেটির সেটির মধ্যে একটি পার্ট কাটিং করে নিচ্ছি। তো এখানে আমার ফ্রন্ট পার্টের তিনটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এরপর আমি বেল্টের জন্য কাপড়টা কেটে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেল্টের কাপড়টা একটা দিকে একটু উঁচু আছে, অর্থাৎ সেটা হুপের দিকে যাবে। এভাবে আমার ফ্রন্ট পার্টটাও কাটিং করা হয়ে গেল। এরপর আমি স্লিভের অর্থাৎ হাতার জন্য লাইলিন কাটিং করব। তো এটাকে আমি চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখানে আমাদের স্লিভ যেহেতু নয় ইঞ্চি, তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি এবার মোহরা বা বগলে শেপ করার জন্য তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং উপরের দিকেও তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এইভাবে আমি স্লিভ পর্যন্ত একটা এরোভাবে দাগ টেনে নিলাম। তারপর এটাকে হালকা হাতে শেপ করে দিলাম। এরপর ডান পাশের দিকে আমি মুহুরির জন্য শেপ করব। তো মুহুরি হচ্ছে বারো, তো বারোকে হাফ করলে হয় ছয়, তো তার সঙ্গে দুই যোগ করে আমি আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর মুহুরি শেপ করে দিলাম। এরপর হাতাটাকে আমি কাটিং করে নিচ্ছি। এখানে হাতা কাটিং করা হয়ে গেছে। এরপর আমি এই একটা পাশের দিকে তালপাট কাটিং করে নিচ্ছি। অর্থাৎ তালপাট হচ্ছে সামনের বগলের দিকে একটু ডাউন থাকে, সেই জন্য এই তালপাট কাটিংটি করতে হয়। তো আমি এখানে মেন কাপড়ে বসিয়ে সমস্ত পাটকে কাটিং করে নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. আর যতটা সম্ভব হয়েছে আমি খুব সহজ নিয়মেই আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।